হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেচি শাক। সেচি শাক দিয়ে চিংড়ি মাছের শুটকি ভর্তা। তো ভিডিওর শুরুতে আগেই বলে নেই, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই আমি আজকে কিভাবে এই রেসিপিটি তৈরি করি। নিয়ে নিয়েছি সেচি শাক। এই শাকটাকে হেচি শাকও বলে, সেচি শাকও বলে, যে যেটা বলে ভালো লাগে আর কি। তো আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এতটুকু পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 5-6টা শুকনো মরিচ, একটা দেশি রসুন কুচি করে, 4-5টা কাঁচামরিচ আর দেশি পেঁয়াজ 2টা কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোট চিংড়ি শুটকি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে শাকগুলোকে দিয়ে দিব। এখন কাঁচামরিচ আর অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে সেদ্ধ করে নিব। এই তো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে সিদ্ধ করে নিব যাতে শাকের ভিতরে কোনো পানি না থাকে। তো এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে আমার শাক সেদ্ধ। এখন একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে আমি শুকনো মরিচ ভেজে নিব।
ভাজা হয়ে গিয়েছে, এখন শুকনো মরিচগুলো তুলে নেব। এই তেলের ভিতরে দিয়ে দিব আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোও আমি তুলে নিব। এখন আমি এই প্যানে দিয়ে দিব চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিগুলো আমি ভালো করে ভেজে নিব যাতে করে মচমচে হয়। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকেও তুলে নিব আর চুলাটা বন্ধ করে দিব। এখন আমি প্রথমেই পাটাতে নিয়ে নিলাম শাক সেদ্ধ করা, এগুলো আমি বেটে নিব, মিহি করে বেটে নিব। বাটা হয়ে গেলে আমি চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি আদা বাটা করব, একদম মিহি করব না, এই যে ঠিক এরকম করব। এখন আমি শুকনো মরিচগুলো বেটে নিব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি ভাজা, এগুলোকে বেটে নিব। ধাপে ধাপে বেটে নেবেন, তাহলে ভর্তাটার টেস্টটা অন্যরকম আসবে। এই তো আমার বাটা হয়ে গিয়েছে। হয়ে গেল আমার আজকে ইয়াম্মি একটা রেসিপি, ভর্তা রেসিপি। আজকের এই ভর্তা রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।